আরে বাবা, আমার তো কালকা জমা আছে, আবার কালকে শাহরাস্তি, আল্লাহ হেফাজত করবে। আচ্ছা শুনেন, আমরা তো এখানে না, সারা বাংলাদেশ ঘুরন লাগে। আজকে ঠিক আছে, আপনার আশেক, আপনার একটা কাছে দেখামো আমি, ঠিক আছে? আরেকটা কইলে টিয়া পয়সা দোল লাগে না, হাদিয়া তুফা দিলে না কলার ছাও নাই, পাঁচশো আইছে রে, মারহাবা বলেন। একটু আগে দিছে একজনে দুইশো, না ঠিক না? ওই জানে টিহা পড়ে রয়েছে নই, আরেক ফাগলা দিয়া দিছে দুইশো, মারহাবা বলেন। পাঁচশো দিছে কেডা? এক মহিলা, আমার বোন, হ্যাঁ আমার বোনে দিছে পাঁচশো, খুশি না বাজার? আরেক ভাই মারে দিছে দুইশো, আল্লাহ যেন কবুল করে, আমিন বলেন। নবীর কাসিদা শুনতে ভালো লাগে না খারাপ লাগে? আরে আমরা এত কাসিদার পাগল হইলে, আমি তো আগের থেকে ওয়াজ বাদ দেখালে গজল গেলে বলে, গজল গেলে তো লস নাই, পয়সা পাওয়া যায়, ঠিক না ঠিক? মারহাবা বলেন। বাবারে গজল তো নবী নবীর আশেকদের প্রেমের খোরাক, ঠিক নেই? ঠিক নেই? প্রেমিকদের খোরাক হলো গজল। এই গজল কাজী নজরুল ইসলাম সাড়ে চার হাজার লেখছে, সাড়ে চার হাজার কাসিদা লেখছে। উনি বলল, আমাকে যদি আমার আল্লাহ পাক মানুষ না বানায়া মদিনার মাটি বানাইতো, আর সেই মাটি যে যদি রাসূলুল্লাহ হেঁটে হেঁটে মসজিদে নববীতে যাইতো, আমার জীবন ধন্য হয়ে যেত।
আমি যদি আরবি হতাম মদিনারি পথ, আমি যদি আরবি হতাম মদিনারি পথ, সে পথে দিয়ে হেঁটে যেতে নূর নবী হযরত।
আরেক আরো দুইশো মারহাবা।
আমি যদি আরবি হতাম মদিনারি পথ, এ পথে দিয়ে হেঁটে যেতে নূরে নবী হযরত।
আরে বাবা দেখেন এক পাগলা কান্দতাছে, কোন টাকার জন্য কান্দে না, নবীর প্রেম কলিজার মধ্যে লাগে গেছে। আরে কাজী নজরুলের এই কাসিদার কথা কই আমি তিন ঘন্টা ওয়াজ করি, কি করে জানে? এই কাসিদার মধ্যে বললে, আমি কাজী নজরুল হইলাম, আমাকে জাতীয় কবি বাংলাদেশের সরকার উপাধি দিল, আমার কবিতা গোলা বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয় পড়ায় আমার এত বেশি সম্মানিত করলো বাংলাদেশ, আমি তাতে নিজের ধন্য মনে করি না। যদি আমারে আমার আল্লাহ মানুষ না বানায়া
মদিনার মাটি বানাইতো রে,
আর ওই মাটিতে আসলে আমার নূরের নবী মুস্তফা কদম রেখে রেখে মসজিদে নববীতে যাইতো, আবার মদিনা দিয়া হাঁটাহাঁটি করতো আমার উপর দিয়া,
আমি কাজী নজরুলের জীবন ধন্য হয়ে যাইতো।
কি করবেন বাবা টাকা পয়সা দিয়ে?
নবীর প্রেমিক হওয়া দরকার। নবীর প্রেমিক ছাড়া কোনো কাল হাসরের ময়দানে কোনো উপায় থাকবে না। ছোট্ট একটু ওয়াজ যেহেতু আপনারা শুনতে আছেন, শেষ করে দেওয়ার ইচ্ছা ছিল।
এই হাদিসটা আমি যত জায়গায় বলি নিজের ঠিক রাখতে পারি না, যত জায়গায় এই হাদিসটা আমি বলি তত জায়গায় নিজের ঠিক রাখতে পারি না।
হাসরের ময়দানে জিব্রাইলকে আমার আল্লাহ ডাক দেয়া বলবে, জিব্রাইল রে, ইতি হাবিবি মাকামাল মাহমুদ। এ জিব্রাইল, ও জিব্রাইল, জিব্রাইল রে, তাড়াতাড়ি করে
বন্ধু নবী রহমাতুল্লিল আলামিনের কাছে যা, মদিনা থেকে নবীরে রওজা মুবারক থেকে উঠায়ান রহমাতুল্লিল আলামিন রে, এই যে মাকাম মাহমুদের মধ্যে আমি আল্লাহ
বসাবো। ইতি হাবিবি মাকামাল মাহমুদ। এই কথা বলে জিব্রাইলকে দৌড় দিয়া পাঠিয়ে দিবেন। জিব্রাইল ডাক দিয়া বলবে নবীজি রওজা পাকের সামনে ডাক দিয়া নবীরে ডাক দিয়া বলবে, নবী গো,
ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও নবী ইতি
হাবিবি মাকামাল মাহমুদ, আপনি উঠেন,
হাসরের ময়দান কায়েম হয়ে গেছে গো নবী। ও নবী, নবী, নবী গো,
তাড়াতাড়ি করে উঠেন, হাসরের ময়দান
কায়েম হয়ে গেছে গো নবী। আমার নবীজি কি করবে? আমার নবীজি তার চক্ষু মোবারকটা খুলবে। খোলার পরে একটা কাজ হইল, নবীজি দুইটা
চক্ষু মোবারক খোলার পরে
ওয়া হুয়া ইয়াবকি, হাদিসের মধ্যে আবার ওটা এসেছে, ওয়া হুয়া ইয়াবকি, আমার নবীজি দুইটা চোখ থেকে দরদর করে পানি পড়া অবস্থায় নবীজি উঠবে।
আর ডাক দিয়া বলবি, জিব্রাইল, ও জিব্রাইল, ও জিব্রাইল, জিব্রাইল রে,
ওয়া হুয়া ইয়াবকি, আমার উম্মত না জানি দুজকে চলে গেছে নাকি রে। জিব্রাইল ডাক দিয়ে বলে, খোদার আজমতের কসম নবী গো, কাউকে উঠানো হয় না, আপনি আপনি এখনো কান্না করেন, সারাটা জীবন আপনি দুনিয়ায় তেষট্টি বছর কেঁদে আছে, রওজা মোবারক কান্না করলেন, আপনাকে হাসরের ময়দানে উঠাইলাম, আপনি তখনও কান্দেন আপনার উম্মতের জন্য। আমার নবী কই, আমার উম্মত, আমি যে মেরাজে গেলাম,
মেরাজে যাইয়া আমার স্ত্রীর কথা আমার আল্লাহকে আমি বললাম, আমার সন্তানদের কথা আমার আল্লাহকে বলে নাই, আমার নাতি ইমাম হাসান হুসাইনের
কথা বলি না। আমি সর্বপ্রথম যে কথাটা বলেছি, উম্মতি
উম্মতি উম্মতি ওয়া হুয়া ইয়াবকি। আমার নবীজি দুইটা চোখ খোলার সাথে সাথে চোখ থেকে দর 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 দর
করে পানি পড়ে।
নবীজির চোখ থেকে দর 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 করে করে পানি পড়ে। জিব্রাইল ডাক দেয়া বলে, নবী গো, ইয়া রাসূলুল্লাহ,
নবী গো, নবী গো,
ও নবী, কান্না কইরেন না গো নবী, নবী গো, এখনো কোন নবীকে ওঠানো হয় নাই, রসুলকে ওঠানো হয় নাই, সর্বপ্রথম আপনি রসুলুল্লাহ রে
রওজা মুবারক থেকে উঠানো হয়েছে।
ইয়া রাসূলুল্লাহ, নবী সর্বপ্রথম আপনাকে ওঠানো হয়েছে। নবীজিকে সত্তর হাজার হাদিসের পরিভাষা হচ্ছে আলফা মিনাল মালায়েকা,
সত্তর হাজার ফেরেশতা দেয়া নবীজির আহলান সাহলান মারহাবান দিয়ে আমার আল্লাহর কাছে নেওয়া হবে। আল্লাহ পাক বলবে, হাবিব,
আপনার জন্য মাকামে মাহমুদ
প্রশংসনীয় কুরসি রাইখা দিছে, আপনি বসে। আমার নবী বলবে, বসবো না, বসবো না আল্লাহ, আল্লাহ, আল্লাহ,
ও প্রাণের আল্লাহ, বসবো না গো, বসবো না।
আমার উম্মতেরা যদি জাহান্নামে চলে যায়, আমার এই সমারচরের পাগলরা যারা আমার জন্য নবী নবী করে কান্দে রে, এই পাগলাগুলি যদি জাহান্নামে চলে যায়, আর আমি যদি এই কুরসির মধ্যে বসে থাকি, এই পাগলাগুলি তো জাহান্নামের লাকড়ি
হয়ে যাবে। আমার আল্লাহ পাক ডাক দিয়া বলবে, হাবিব, পাগলামি কেন শুরু
করে দিলেন? আমার নবীজি একটা দৌড় মাইরা জাহান্নামের কিনারায় চলে যাবে। আমার নবীজি আরেকটা দৌড় মাইরা দেবে পুলসিরাতের কিনারায়,
আরেকটা দৌড় মাইরা মিজানের পাল্লায় দাঁড়ায়া যাবে রে। আমার নবীজি
শুধু দৌড়াদৌড়ি করবে, পাগলামি শুরু করে দেবে, একবার এদিকে দৌড়, একবার এদিকে দৌড়।
এবার আমার আল্লাহ ডাক দিয়া বলবে, হাবিব,
আর পাগলামি কইরেন না গো, আপনি মনে করতেছেন আমি কোহার রূপটা ধারণ কইরা রাখবো, আপনি নবী পাগলামি করবেন উম্মতের জন্য,
আর আমি কহার রূপ ধারণ করে রাখবো, এটা হইতে পারে না। আমার নবীজি এবার সেজদার মধ্যে
পড়ে যাবে। নবীকে আমার আল্লাহ ডাক দেয়া বলবে, হাবিব গো,
আপনি আপনি তাড়াতাড়ি করে এরফা রাসাকা ইয়া মুহাম্মদ, ইয়া রাসূলুল্লাহ,
নবী গো, আপনার আপনার মাথা মুবারকটা উঠা। আমার আল্লাহ বলবে,
মাথা মুবারকটা উঠান গো নবী। আমার নবীজি কি করবেন একটু খেয়াল করেন। আমার নবীজি বলবে, আল্লাহ গো,
ও প্রাণের আল্লাহ, আমি যদি মাথা উঠাই আর আমার উম্মত যদি দুজকে যায়, এটা হইতে পারে না।
নবীজি সিজদা লম্বা করে দিবেন। আমার আল্লাহ ডাক দিয়া বলবে, হাবিবি, ও হাবিব, নবী গো, নবী গো, নবী গো, মাথা মোবারকটা ওঠা,
আর কান্না কইরেন না গো নবী।
আমার নবী যে এবার ডাক দেয়া বলবে, তাহলে কতজন আপনি ক্ষমা করবেন? আমার আল্লাহ ডাক দেয়া বলবেন, হাবিবি গো, আপনাকে কথা দিলাম গো নবী, আপনি যারে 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 পছন্দ করেন,
যারে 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 পছন্দ করেন, এই সমারচরের পাগলরা, এই রানীগঞ্জের পাগলরা, এই সিলেটের পাগলরা, অষ্টগ্রামের পাগলরা, যারে যারে যারে
পছন্দ করেন তারে তারে বাইসা বাইসা আপনি জান্নাতে নিয়ে যান, আমি আল্লাহ বিন্দু পরিমাণ কোনো বাধা দিব না। ইয়া রাসূলুল্লাহ, নবী গো, মাথা মুবারক উঠান, যারে পছন্দ তারে হিসাব করে করে জান্নাতে লইয়া যান।
এবার আপনাদের মধ্যে যারা আমার নবীর জন্য কাঁদছে, তাদের চেহারাগুলা ফোকাস হয়ে যাবে, সেই সময় তাদের চেহারাগুলা লাইটের মতো আলো হয়ে যাবে। নবীজি তাকাইলে বলতে পারবে, এই পাগলাটা আমি নবীর জন্য বড় পাগল ছিল। আল্লাহু আকবার। এই পাগলা দুনিয়াতে আমি নবী ছাড়া কিছু বোঝে না।
এই পাগলা আমি নবীর কোনো কথা শুনলে
চোখ থেকে দর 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 করে পানি ছাড়ছে। হাজী সাহেব মানুষ বৃদ্ধ হয়ে গেছে, কেন অনেক হাজী দেখে তাকায় তাকায় কান্দে রে,
তাকায় তাকায় কেন কান্দে জানেননি?
এই কোটি টাকা পাওয়ার বান্ডেল পাওয়ার আশায় শেষ বয়সে বসে রয়েছে না। এই বয়সে কত দুর্বলতা শরীরে। আল্লাহ,
এই বয়সে কত দুর্বলতা চোখের মধ্যে, কত দুর্বলতা বডির মধ্যে,
কত দুর্বলতা হাতের মধ্যে, পায়ের মধ্যে, কিন্তু কেন বসে আছে? যদি কাল হাসরের
ময়দানে নবীর দিদার নসিব হয়ে যায়, যদি এন্তেকালের সবাই
নবী ডাক দিয়া বলে, উম্মত রে, এই হাজি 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 রে,
চিন্তার কারণ নাই। এই হাজি, এই মুরব্বী, আমি তোরে কথা দিলাম, কাল হাসরের ময়দানে আমি তোরে আপন করে নেব। ওই পাগলা বলে, জীবনে আর কোনো কিছু দরকার নাই, নবী পাইলে সব পাওয়া হয়ে যাবে।
একবার দিদার দেখাও নূর নবীজি, ই তোমায় পরাণ ভরে আমি দেখব। একবার দিদার দেখাও নূর নবীজি, ই তোমায় পরাণ।
আল্লাহ আল্লাহ আল্লাহ।
একবার দিদার দেখাও নূর নবীজি,
তোমায় পরাণ।
তোমায় দেখে দেখে আমি মরব, আরে তোমার মধুর কালিমার বাণী পড়ব। একবার দিদার দেখাও নূর নবীজি,
তোমায় পড়।
সবাই একসাথে একবার দিদার দেখাও নবীজি, তোমায় পরাণ। তোমায় দেখে দেখে আমি মরব, ও তোমায় দেখে দে মরার সময় মধুর কালিমার বাণী পড়ব। একবার দিদারে দেখাও নূর নবীজি, ই তোমায় পরা।
একটু হাতগুলা তোলেন তো দেখি, এভাবে হাতগুলা রাখেন
আর আমার সাথে বলুন, একবার দিদারে দেখাও নূর নবীজি, ই তোমায় পরাণ।
আল্লাহ নবীর দিদার নসিব হয়ে যাবে বাবা। আমার সাথে বলেন,
একবার দিদারে দেখাও নূর নবীজি, ই তোমায় পরাণ বরে। তোমায় দেখে দেখে আমি মরব, ও তোমায় দেখে দেখে আমি মর, মরার সময় মধুর কালিমার বাণী পড়ব। একবার দিদারে দেখাও নূর নবীজি, তোমায় পরাণ। মাশাআল্লাহ, একবার দিদারে দেখাও নূর
নবীজি, তোমায় একবার
দিদারে দেখাও নূর নবীজি,
তোমায় পরাণ ভরে।
জবানটা খুলে বলেন আল্লাহু আকবার। বাবারে, আমার বিশ্বাস আজকের মাহফিল আমার নূরের নবী মুস্তাফার কদমে কবুল হয়ে গেছে। এটা আমার বিশ্বাস, আপনাদের বিশ্বাস হয় কিনা? এখানে এখানে কোন মানুষটা আছে না কান্দাছে বাবা?
যুবকরা চোখের পানি ফালায় কান্দে, মুরব্বীরা কান্দে। এখানে অনেক প্যান্ডেলের মধ্যে, স্টেজের মধ্যে অনেক মানুষ চোখের পানি ফালায় কান্দে।
আমার নবীর জন্য যেই চোখ কাঁদে, কোন দিন এই চোখ আল্লাহ পাক জাহান্নামের আগুনের লাকড়ি বানাইতে পারে না।
কথা বলেন ঠিক না?
আল্লাহ পাক যেন আমাদেরকে নবীজির খাস আশিক হওয়ার তৌফিক দান করে, সবাই বলুন আমিন।